ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসার দিবস নামে বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব নির্লজ্জ দিবস, নারীদের গণভাবে ধর্ষিত হওয়ার দিবস আমার এই স্বাধীন বাংলাদেশ আর উদযাপিত হতে দেওয়া যাবে না। এটা অতি শীঘ্রই রাষ্ট্রীয়ভাবে বন্ধের স্বীকৃতি দিতে হবে। আমি তোমাকে বলে রাখি যে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসটি তুমি উদযাপন করে থাকো, তুমি কি জানো সে দিবসটা কাদের? সে দিবসটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের। তাদের মাঝে কোনো ভালোবাসা নেই, ইহুদি খ্রিস্টানদের মাঝে কোনো ভালোবাসা নেই। এই জন্য তারা চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস উদযাপন করে থাকে। বছরে মাত্র একটি। তারা মানুষকে দেখায়, সারা বিশ্বকে দেখায় যে দেখো আমরা চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস উদযাপন করলাম। কিন্তু তুমি কোন মুসলমানের ঘরের মুসলমানের সন্তান যে তোমাকে ইহুদি খ্রিস্টানদের সাংস্কৃতিক অনুসরণ করতে হবে, ইহুদি খ্রিস্টানদের দিবসকে উদযাপন করতে হবে? তোমার ভিতরে এত ভালোবাসা কমলো কেন? তোমার ভিতরে এত ভালোবাসা কমলো কেন? আমাদের ভালোবাসার কোনো কমতি নেই। আমি আমার মাকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার বাবাকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার ভাইকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার বোনকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার শিক্ষককে ভালোবাসি প্রতিদিন, আমি আমার ওস্তাদজিকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার বন্ধুকে ভালোবাসি প্রতিদিন। আমাদের ভালোবাসা প্রতিদিন থাকে। এ ভালোবাসার জন্য নতুন কোনো দিবস উদযাপন করতে হবে না, আমাদের ভালোবাসা প্রতিনিয়ত চলে। কিন্তু তুমি কোন মুসলমানের ঘরের সন্তান যে তুমি ইহুদি খ্রিস্টানদের দিনকে অনুসরণ করে চোদ্দই ফেব্রুয়ারি একটি নিকৃষ্ট দিবসকে তুমি উদযাপন করছো? যুবক, তুমি জেনাকে প্রমোট করছো। তুমি জেনে রাখো, এই চোদ্দই ফেব্রুয়ারি সম্পূর্ণ জেনা দিয়ে পরিপূর্ণ। এই চোদ্দই ফেব্রুয়ারির চেয়ে নিকৃষ্ট কোনো দিন আর পৃথিবীতে উদযাপন হয় না, যে চোদ্দই ফেব্রুয়ারির সবচেয়ে নিকৃষ্ট দিন উদযাপন উদযাপিত হয়ে থাকে। যুবক, তুমি যে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসটি উদযাপন করে থাকো, তুমি তো জানো যে এটা ইহুদি খ্রিস্টানদের দিবস। আর তুমি জানো কি ইহুদি খ্রিস্টান তারা কারা? ইহুদি খ্রিস্টান ওরা যে যদি তারা শোনে যে একজন মুসলমানের বাচ্চা টয়লেটে পড়ে গেছে, তাহলে তারা তারা অট্ট হাসি দেবে। আর যদি তারা তোমাকে সামনে পায়, তাহলে পাঁচ বালতি মল তোমার মাথায় ঢেলে দিবে। ওরা হচ্ছে ইহুদি, ওরা হচ্ছে খ্রিস্টান। আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম ইহুদি খ্রিস্টান থেকে বাঁচতে বলেছেন, কেননা রসুল বলছেন, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করলো সেই জন্য তাদের ভিতরে অন্তর্ভুক্ত হলো। যুবক, তুমি যে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ, যে দিবসকে অনুসরণ অনুকরণ করছো, তুমি জেনে রেখো তুমি মুসলমানের ঘরে সন্তান, তুমি মুসলমানের ঘরে তুমি জন্ম নিয়ে থাকতে পারো, কিন্তু তুমি প্রকৃতপক্ষে তুমি ইহুদি, তুমি প্রকৃতপক্ষে খ্রিস্টান সন্তান। নইলে তুমি একজন ইহুদি খ্রিস্টানের সন্তানকে এভাবে উদযাপিত করতে পারো না।
প্রিয় দিন ভাইরা, প্রিয় দিনী ভাই বোনেরা, আমি বলে রাখি, আপনারা যারা দিনী ভাই বোন, দিনী ভাই আছেন, আপনারা আপনাদের বোনকে এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহাইয়া দিবসে ঘর থেকে বের হতে দেবেন না। সেদিন কোচিং থাকবে না, সেদিন কোনো প্রাইভেট থাকবে না, সেদিন কোনো কলেজ থাকবে না, স্কুল থাকবে না, সেদিন পুরোটাই বন্ধ। কেননা আপনি যদি সেই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব নিকৃষ্ট দিবসে আপনি আপনার বোনকে ছেড়ে দেন, তাহলে আপনার বোন হয়তো এমন কুকর্ম করে আসতে পারে যার পরে কিছুদিন পরে বমি বমি ভাব হবে। এটা আপনার জন্য ক্ষতি হবে, আপনার পরিবারের জন্য ক্ষতি হবে, আপনার সমাজের জন্য ক্ষতি হবে, আপনার রাষ্ট্রের জন্য ক্ষতি হবে। অতএব প্রিয় দিন ভাই ও বোনেরা, এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব নিকৃষ্ট দিবসকে আমরা আসুন সবাই বয়কট করি। চোদ্দই ফেব্রুয়ারি বয়কট, চোদ্দই ফেব্রুয়ারি।